উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন ডিএসপি ও ময়নাগুড়ি থানার আইসি। সোমবার রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় ছাত্রছাত্রীদের মনোবল বৃদ্ধি করতে উদ্যোগ গ্রহণ করেছেন জলপাইগুড়ি জেলা পুলিশ। সোমবার জেলা পুলিশের নির্দেশে ডিএসপি শান্তিনাথ পাজা ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে গেলেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের চকলেট, জলের বোতল, কলম এবং গোলাপ ফুল দিয়ে উৎসাহ প্রদান করলেন। তিনি জানান, ছাত্র জীবনের দ্বিতীয় পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক, গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তাই ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম ভয় ভীতি না থাকে এবং তাদের উৎসাহ প্রদান করতে এই উদ্যোগ। ময়নাগুড়ি ব্লক জুড়ে নির্বিঘ্নেই প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো।
এই বড় ভাই।